হ্যালো বন্ধুরা, welcome to our STV entertainment. আমি শ্রীদাম আছি আপনাদের সঙ্গে। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাগেরহাট Rubel Amusement Pauro Park Dashani Bagerhat.
দশানি যাবেন? দশানি
তো সেখানে গেলাম, যাওয়ার পথে আমরা প্রথমে রিক্সা নিলাম বাসা থেকে বেরিয়ে অমনি 20 টাকা করে দশানী পর্যন্ত ভাড়া।
কত করে ভাড়া?
তারপর আমরা রিক্সায় চললাম, চলতে চলতে আমরা দশানী পৌঁছে গেলাম। এরপর চলে গেলাম পার্কের ভিতরে। পার্কের টিকিট মূল্য মাত্র 40 টাকা করে।
এক একজন? ও আচ্ছা, ঠিক আছে, দেন।
আমাকে দুজনও 80 টাকা।
টিকিট ক্রয়ের পরে আমরা পার্কের ভিতরে প্রবেশ করলাম, ঢুকলাম, ঢুকে দেখলাম ভিতরের দিকে এগোলাম, দেখলাম যে মাটির একটি ঘোড়া তৈরি করা আছে, বেশ সুন্দর লাগছিল। তারপর কিছু দূর হাঁটলাম যে কোথায় কি অনেক বড় একটা জায়গার উপরে পার্কটি অবস্থিত আছে। এখানে মাটি অর্থাৎ সিমেন্ট, ইট বালি সিমেন্ট দিয়ে তৈরি বেশ কিছু নিদর্শন রয়েছে যেগুলো আসলে মনোমুগ্ধকর। তবে এই পার্কটির সংস্কার নাই, সংস্কার থাকলে হয়তো আরো সুন্দর লাগতো দেখতে বা পরিবেশটা। তারপর আমরা যদিও অনেক পুরাতন একটা পার্ক আমরা দেখেছি, ভিতরে ঢুকে আসলে এখানে কোথাও কোনো লোকজন তেমন ছিল না। পার্কের কয়েকজন কর্তৃপক্ষ ব্যতীত আদার্স কেউ ছিল না। এখানে একটা পুকুর ছিল, পুকুরের ভিতরে একটা কুমিরের একটা ভাস্কর্য আর কি সিমেন্টের তৈরি, এটাও হচ্ছে আপনার সিমেন্টের তৈরি ভাস্কর্য। এটা একটা জানি না এটা কি হবে, হয়তো কোনো একটা টিকিট কাউন্টার হবে হয়তো। এটা একটা চড়ক খুল্লির মতো কোনো একটা আর কি চড়কের মতো। তো এগুলো এখন অকেজো হয়ে আছে, এগুলো চলে না বহুদিন ধরে। পার্কে তেমন হয়তো কেউ আসা যাওয়া করে না। তারপর আমরা আজকে গেলাম, যেহেতু পরিত্যক্ত হয়ে গেছে বা চলমান নাই, তারপরও গেছি, মানে সামান্যভাবে চলছে, মানে দেখার মতো তেমন কিছুই নাই যদিও, কিন্তু জায়গাটা অনেক বিশাল, যে ফ্রি সময় কাটাতে বেশ একটা ভালো জায়গা। এখানে মনে করেন যে অনেক কাজের ব্যস্ততার ফাঁকে যখন একটুক্ষণ সুযোগ পাওয়া যায় তখন এসে এখানে সময় কাটাতে পারেন, তাতে অবশ্যই ভালো লাগবে, ফ্রেশ লাগবে নিজেকে, যেহেতু সব চারিদিকে সবুজ গাছগাছালি দিয়ে ভরা। তারপর আমরা দোলনায় উঠলাম, দোলনায় উঠে আমরা তিনজনে একটু মানে দোল খেলাম, অবশ্যই খুব ভালো লাগলো। বিকালে বেলায় একদম বিকালের দিকে মৃদু মৃদু বাতাস ছিল। এখানে এই যে চলন্ত ট্রেনটি তখন ঠিক করার কাজ করছিল আর কি, এটা হয়তো বা কোনো কারণে বন্ধ ছিল, যেটা সংস্কার চলছিল। একটা ওখানকারই একটা বাচ্চা আর কি, যারা পার্কে কর্মরত, সে আর কি ওখানে ওঠার পরে ওইটা আর কি ছেড়ে দিয়ে দেখলো, কাশফুলে ভরে গেছিল একটা জায়গা দেখতে পেলাম, একটা স্পট, খুব ভালো লাগছিল দেখতে কাশফুলগুলো।
তারপর আমরা এখান থেকে হেঁটে সামনের দিকে এগোলাম। সামনে একটা গুহার মতো দেখতে পেলাম। কৌতূহল জাগলো যে ভিতরে কি রয়েছে এবং দেখার জন্য একটু মনের ভিতর একটা ইচ্ছা জাগলো। তারপর গেলাম, এটা একটা ছোট একটা বসার জন্য, বিশ্রাম নেওয়ার জন্য একটা ঘর। তো আমরা আস্তে আস্তে হেঁটে চলে গেলাম ঘরের ভিতরে, দেখলাম যে এখানে কি আছে। এখানে পুরোটাই ফাঁকা এবং বিদঘুটে অন্ধকার, প্রচন্ড ভয় ভয় লাগছিল। তারপরে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে দেখলাম যে কোথাও কিছু আছে কিনা। তো দেখতে পেলাম এখানে কিছুই নেই, শুধু একটা ফাঁকা ঘরের মতো, কোনো আলো বাতাস নাই। আর এদিকে এটা দেখতে পাচ্ছেন একটা কুমিরের গালের মতো, এটাও একটা ঘরের মতো, যা ওখানটায় যাইনি আমরা। আর ছোট ছোট কিছু ঘর রয়েছে যেগুলো হয়তো মানুষ বসে।
আপনি পানের ব্যবসা করেন কত বছর এইখানে?
তারপর আসলাম পানের দোকানে পান খেতে। আমি একটু পান ভালো খাই, কাকার কাছে জিজ্ঞেস করলাম
অল্প কয়েকদিন। আহ, না, অবশ্য দেখে মনে হচ্ছে যে খুব টেস্ট হবে পানে।
যে সে কেমন পান বা মানে পান কত বছর ধরে পান বানাচ্ছে সেগুলো জিজ্ঞেস করলাম।
আমার এই 63 বছর বয়স, আমি যখন একদম ওই নুনু কাটিনি তখন তাই গসি আমি
সে বললো পান মুখে দিলে এমনি গলে যাবে।
আচ্ছা, আপনার এলাকার বাড়ি কি এখানে?
ধান বোঝেন আমি কয় বছর ধরে। আমার জন্মভূমি, আমার বাপ দাদার দাদারও জন্মভূমি এটি।
কাকার লোকেশনটা বলে দিই, দশানি মোড় থেকে বাম হাতে পানের দোকান। তারপর চলে গেলাম আমরা ধানসিঁড়ি হোটেলে একটু হালকা পাতলা কিছু খাওয়ার জন্য। বরাবরই আমি বেরোলে কিছু না কিছু খাওয়ার চেষ্টা করি। তো ভয়ে ভয়ে আমরা আর কি রোড ক্রসিং করলাম, যেহেতু মেইন রোড, হাই রোড। তো এখানে যাওয়ার পর আমরা অর্ডার করলাম একটা চিকেন ফ্রাই এবং একটি হচ্ছে আপনার এক প্লেট ছানা। তো সেগুলো খেলাম। যদিও এখানটায় বেশ সুন্দর একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ এই ধানসিঁড়ি হোটেলে, খুব ভালো লাগলো এখানকার ব্যবহার বা এইখানকার পরিবেশটা আসলে খুবই চমৎকার। বেশ মানে সবকিছু নিয়ে বেশ একটা ভালো একটা জায়গা। এই যে আমাদের দেখেন খাবারটা চলে এসেছে, এটা হচ্ছে চিকেন ফ্রাই। আর ওই সাইডে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আপনার ইয়েটা হচ্ছে ছানা। এখানে দিয়েছে একটা চিকেন ফ্রাই আর 3 পিস শসা দিয়েছিল। চিকেনটা অনেক বড়, অনেক বড় একটা চিকেন ছিল, দাম নিয়েছিল 100 টাকা, কিন্তু 100 টাকা হিসেবে মাংসটা বেশ ভালোই ছিল। যাই হোক, ধন্যবাদ সবাইকে এবং আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সাথে থাকবেন।